সবাইকে শুভেচ্ছা। ফাহমিদুল হক আমি Haq Kotha থেকে লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাই। স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে, তিনি দেশ ত্যাগ করেছেন এবং ছাত্র জনতার বিজয় অর্জিত হয়েছে। আমরা এবার স্বৈরাচার মুক্ত, ফ্যাসিজম মুক্ত নতুন বাংলাদেশ আমাদের হাতের মুঠোয়। আমরা এই বাংলাদেশকে চেয়েছিলাম, এজন্য অনেক অনেক আন্দোলন করতে হয়েছে, দেড় দশক এক স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। সবচেয়ে বড় কথা হলো অনেক মানুষ শহীদ হয়েছেন, তিনশো তো অফিসিয়াল হিসেব, কিন্তু তার চেয়ে অনেক বেশি মানুষ শহীদ হয়েছেন। প্রচুর মানুষ হাসপাতালে এখনো, জেলখানায় এখনো অনেক অনেক হাজার হাজার মানুষ। অনেক মানুষের স্যাক্রিফাইসের মধ্য দিয়ে এই বিজয় অর্জিত হয়েছে। আমাদের এখনকার দায়িত্ব হলো সেই মর্যাদাটাকে রক্ষা করা। আমি স্পষ্ট করে বলতে চাই যে এই বিজয় আমাদের সবার, সেই সেই আনন্দটুকু ভাগাভাগি করে নেওয়ার আগেই আমাদের আসলে সামনে এসে গেল অনেকগুলো দায়িত্ব। সেটা হলো যে এই বিজয়টাকে আমরা কিভাবে রক্ষা করব। এর মধ্যে কয়েক ঘন্টার মধ্যে এমন কিছু ঘটে গেছে, আমরা আতঙ্কিত, আশঙ্কা বোধ করছি। আমাদের এখনকার কাজ হলো বিজয়ের পরে এখনকার আমাদের কাজ কি আসলে? আমাদের কাজ হলো এখন গণতন্ত্র পুনরুদ্ধার এবং দেশটাকে পুনর্গঠন, এবং এই কাজগুলোর জন্য আমাদের যা যা করা দরকার সেদিকটায় বেশি মনোযোগী হওয়া উচিত। কিন্তু আমরা দেখলাম যে অনেক লুটপাটের ঘটনা ঘটেছে, অনেক হামলার ঘটনা ঘটেছে, অনেক আহত নিহতের খবরও এখনো আসছে। এবং আশ্চর্যজনক ঘটনা যে অদ্ভুত কিছু ঘটনা ঘটছে যে ধরা যাক টার্গেট করে হিন্দু বাড়িতে হামলা করা হচ্ছে, তারপরে কোনো কোনো ভাস্কর্য, মূর্তি ইত্যাদিকে ধ্বংস করা হচ্ছে। আমাদের আসলে ফিরে যেতে হবে, আমরা যে দেশটা পেয়েছি উনিশশো একাত্তর সালে, সেই মুক্তিযুদ্ধে আমরা কি ভেবে মুক্তিযুদ্ধটা করেছিলাম, নতুন দেশটা করেছিলাম। এর তিনটি মূলনীতি ছিল: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার।
হাসিনা শাহীর আমলে সেইগুলো অনুপস্থিত ছিল। যদিও তার দল মুক্তিযুদ্ধ নেতৃত্ব দিয়েছে, কিন্তু তিনি নিজেই মুক্তিযুদ্ধের চেতনা পরিপন্থী কাজ করে করছিলেন একের পর এক। আমরা যদি একই ধরনের কাজ করি এখন একটু মুক্ত বাংলাদেশে, তাহলে কিন্তু আমরা আমরা লক্ষ্যচ্যুত হব। সেটা হলো আমাদের এখন দরকার হলো সাম্য প্রতিষ্ঠা করা, যেটার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে। আমাদের দরকার দেশে এখন মানবিক মর্যাদা প্রতিষ্ঠা করা, যেটা হলো যে যত বড় অপরাধী হোক তাকে আমরা সরাসরি হত্যা করে ফেলবো না, তাকে আমরা বিচারের আওতায় নিয়ে আসবো এবং আমরা চাই তার যথাযথ বিচার হবে এই দেশের মাটিতেই। যারা অত্যাচার করেছে, যারা মানুষকে হত্যা করেছে, প্রতিটা হত্যার বিচার হতে হবে। কিন্তু আমি যদি সে হত্যাকাণ্ডে প্রবৃত্ত হই, আমি যদি নিজেই সে হত্যাকাণ্ডের দায়িত্ব নিয়ে নিই, তাহলে তো সেটা হলো না, সামাজিক ন্যায় বিচারও হলো না, মানবিক মর্যাদাও থাকলো না এক্ষেত্রে। তো আমি দেখলাম, আমি আমাদের এখন অনেক আশার জায়গা, পুরনো রাজনৈতিক দলগুলো যেগুলো, তারা আমাদের বারবার প্রতারিত করেছে, ধোঁকা দিয়েছে, তারা অবশ্যই গণতান্ত্রিক প্রক্রিয়ায় আবার অংশ নেবেন। কিন্তু আমাদের দেখার বিষয় হলো যে এখন আমাদের নতুন একটি শক্তি, এই যে ছাত্রদের, শিক্ষার্থীদের যে শক্তি, ছাত্রছাত্রীদের যে শক্তি, সেই জায়গায় আমাদের একটা নতুন করে স্বপ্ন দেখছি নতুন বাংলাদেশের। তো আমরা আমি তাদের আমি তাদের প্রেস কনফারেন্সটা দেখছিলাম। আমি তাদের প্রেস কনফারেন্স দেখার পরে আমি আরো আবারও পুনরায় আশাবাদী হয়ে উঠেছি যে তারা তাদের লক্ষ্যে অটুট, তারা একটি বিজয় অর্জন করে দিয়েছেন, কিন্তু বিজয়টাও অন্য কারো হাতে ছেড়ে দেওয়ার আগে তারা অনেকগুলো ভূমিকা পালন করতে চাচ্ছেন। আমাদের উচিত সেই শক্তির উপরে, নতুন শক্তির উপরে, যারা বাংলাদেশকে জানে, ইতিহাস জানে এবং নতুন বাংলাদেশের জন্য কি দরকার সেটাও ভালো করে জানে, আমাদের বুদ্ধদের চাইতে ভালো করে জানে। তো আমরা সেই নতুন শক্তির উপরে আস্থা রাখি। এবং সেখানে আমি ইয়েতে কমেন্ট সেকশনে দেখছিলাম লাইভে যে ইসলামিক একটি বাংলাদেশের জন্য আসুন লড়াই করি। আসলে আবার আরেক জায়গায় দেখলাম অন্যান্যরা বলছেন যে আজকে এই কয়েক ঘন্টার মধ্যে সব মূর্তি ভেঙে ফেলে ফেলতে হবে। ভাই, দেশের এই আন্দোলনটা হয়েছে কি মূর্তির ভাঙার জন্য? মূর্তি কি আমাদের দেশের প্রধান সমস্যা? আমাদের দেশের প্রধান সমস্যা হলো সাম্য নেই, মানবিক মর্যাদা নেই, সামাজিক ন্যায় বিচার নেই, সেগুলো প্রতিষ্ঠা করতে হবে। ইসলামিক রাষ্ট্র কায়েম কি এখনকার এখনকার দায়িত্ব আমাদের? আমাদের গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে, সেই দিকে আমরা আসুন সবাই মিলে কাজ করি। ধরা যাক যে এটা আপনাদের আনপপুলার একটা জিনিস হবে, কিন্তু বত্রিশ নম্বর বাড়িটা আমি ছবি দেখলাম সম্ভবত পুড়িয়ে দেওয়া হয়েছে। সেই বাড়িটার উপরে আপনাদের অনেকের ক্ষোভ থাকতেই পারে, কিন্তু এটা কোনো না কোনো ফর্মে একটা জাদুঘর ছিল, সেটাকে রক্ষা করার দায়িত্ব আমাদেরই ছিল। আপনি যদি সংখ্যাগরিষ্ঠ মুসলমান হন, আপনি যদি আহ দায়িত্বশীল মুসলমান হন, তাহলে আপনার দায়িত্ব হলো অমুসলিম যাদের, তাদের নিরাপত্তা হেফাজত করা, নিজেদের সেজন্য সময় বের করা এবং দায়িত্ব নিয়ে কাজটা করা। আসুন আমরা সেই কাজটি করি। ধ্বংসলীলা যথেষ্ট হয়েছে, আর নয়। আজকে রাতটি হোক শেষ ধ্বংসের রাত, আগামীকালের সূর্যোদয় হোক নতুন বাংলাদেশের সূর্যোদয়। আসুন আমরা সেই লক্ষ্যে কাজ করি। আমাদের অনেক অনেক কাজ বাকি রয়েছে।
আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়, তারা কি বলছেন সেটা সেটা বোঝার চেষ্টা করেন। আমি ব্যক্তিগতভাবে ফাহমিদুল হক একটু এই মুহূর্তে দেশের বাইরে আছি, কিন্তু আমি একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছি প্রায় সতেরো বছর, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছি। বাংলাদেশের সঙ্গে আমার সম্পর্ক, মধ্য বয়সে বিদেশে এসে বাংলাদেশকে আমি কখনোই একদিনের জন্য ভুলিনি। আমাদের শিক্ষকরা, আমরা একটা নেটওয়ার্ক ফর্ম করেছিলাম সেই এক দশক আগে, সেই নেটওয়ার্ক এখনো সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে। সেই শিক্ষক নেটওয়ার্ক গতকালকেই একটি একটি রূপরেখা দিয়েছে যে হাসিনার পতন হলে আমরা কি কি করা উচিত আমাদের। আমি এখন আপনারা যদি আপনারা যদি রাজি থাকেন, প্রস্তুত থাকেন, আমি সেই শিক্ষক নেটওয়ার্কের রূপরেখা পাঠ করে আমি আমার এই লাইভটি শেষ করব। আমরা আমার মনে হয় যে শিক্ষক নেটওয়ার্কের একজন সদস্য হিসেবে, প্রতিষ্ঠাকালীন সদস্য হিসেবে এটা আমার বক্তব্য এবং এই বক্তব্যগুলো জাতিকে একটা দিক নির্দেশনা দেওয়ার জন্য যথেষ্ট। আপনাদের অনুমতি নিয়ে আমি সেই শিক্ষক নেটওয়ার্কের, যেটা গতকালকে প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে প্রকাশ করা হয়েছে এবং এই মুহূর্তে নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এবং আগামী সময়গুলো তারও কি কি কাজ করতে হবে সেগুলো সবগুলো দিক নির্দেশনা আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। সেই সেই জায়গায় আমরা একটু পাঠ করে আমার মনে হয় যে একটা দিক নির্দেশনা এখন জাতির দরকার। কিন্তু আমরা শিক্ষক নেটওয়ার্কের শিক্ষকরা যারা এই আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীদের পাশে ছিলাম, তাদের নিরাপত্তার দায় নিরাপত্তার জন্য কাজ করেছি। যখন শিক্ষা শিক্ষাঙ্গন মুক্ত করে ফেলা হয়েছে পিটিএ শিক্ষার্থীদের, তখন আমরা ক্যাম্পাসে আমাদের শিক্ষকরা এই দায়িত্ব নিয়ে সমাবেশ করেছেন ভীতি উপেক্ষা করে। এবং এটা শুধু একদিনের ব্যাপার না, আমরা গত এক দশক ধরে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, ফ্যাসিস্ট সরকারের প্রতিনিধি যে বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রভিসি, ট্রেজারার, প্রভোস্ট যারা সরকারি দল করেন, তাদের রক্তচক্ষু, তাদের নিষ্পেষণের মধ্য দিয়ে আমরা কাজ করেছি। ফলে আমাদের কথাগুলো আপনাদের শোনা দরকার। শিক্ষার্থীদের মনোভাব আর যে জনগোষ্ঠী সবচেয়ে ক্লোজলি জানে সেটা হলো শিক্ষকরা, আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। তো আমি আর দেরি না করে, আপনার সময় নষ্ট না করে আমি রূপরেখার পাঠ করছি। এক নম্বর, আপনারা একটু মন দিয়ে শুনবেন। অবিলম্বে শিক্ষার্থী জনতার অভ্যুত্থানের মূল শক্তিগুলোকে শক্তিগুলোর সম্মতিক্রমে নাগরিক ও রাজনৈতিক শক্তিসমূহের মতামতের ভিত্তিতে শিক্ষক, বিচারপতি, আইনজীবী ও নাগরিক সমাজের অংশীজনদের নিয়ে একটি জাতি, ধর্ম, লিঙ্গ শ্রেণীর অন্তর্ভুক্তিমূলক মূলক অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। এই সরকারের সদস্য নির্বাচনে আন্দোলনরত শিক্ষার্থীদের মুখ্য ভূমিকা, তারাই মুখ্য ভূমিকা পালন করবেন। এই সরকারের কাছে শেখ হাসিনা সরকার পদত্যাগ করবে। যদিও শেখ হাসিনা সরকার সম্ভবত ইতিমধ্যে পদত্যাগ না করেই পলায়ন করেছে, কিন্তু এই আমরাও শিক্ষার্থীদের, আন্দোলনকারী শিক্ষার্থীদের মুখ্য ভূমিকা পালন করার কথা প্রথমেই বলেছি এবং তারাও একটা রূপরেখা নিয়ে কাজ করছে। আমরা প্রেস কনফারেন্স থেকে জানতে পারলাম। শিক্ষার্থী দুই নম্বর, শিক্ষার্থী জনতার অভ্যুত্থানের মূল শক্তিগুলোর অংশীজনদের প্রতিনিধিত্বকারী সংগঠন সমূহের সমন্বয়ে সর্বদলীয় শিক্ষার্থী, শিক্ষক সহ নাগরিকদের নেতৃত্বে একটি ছায়া সরকার গঠিত হবে। তারা এই অন্তর্বর্তীকালীন সরকারের জবাবদিহিতা এবং স্বচ্ছতা নিশ্চিত করবে, যেন দেশে একটি গণতান্ত্রিক নির্বাচনের উপযুক্ত পরিবেশ নিশ্চিত হয় এবং এই গণ অভ্যুত্থানের প্রকৃত দাবি বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার পথে যথেষ্ট পদক্ষেপ গ্রহণ করা হয়। এ ধরনের ছায়া সরকার নির্বাচিত গণতান্ত্রিক ব্যবস্থায় অব্যাহত থাকতে পারে। তার মানে একটা অন্তর্বর্তীকালীন সরকারও যেমন আমরা প্রপোজ করছি, তেমনি একটি ছায়া সরকারকেও প্রপোজ করছি, যেখানে মোর মানে শিক্ষার্থীদের অংশগ্রহণ বেশি করে থাকবে বলে আমরা প্রপোজ করছি। তিন নম্বর, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর যে গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো পালন করবে সেগুলো হলো জুলাই হত্যাকাণ্ড ক জুলাই হত্যাকাণ্ড এবং জনগণের উপর নৃশংস জোর জুলুমের জন্য দায়ী ব্যক্তিদের বিচারের জন্য জাতিসংঘের সহযোগিতায় তদন্ত কমিটি এবং বিশেষ ট্রাইব্যুনাল গঠন করবে। তিনের খ সাম্প্রতিক সময়ে করা মিথ্যা, ষড়যন্ত্রমূলক ও হয়রানিমূলক মামলা বাতিল করবে এবং এসব মামলায় আটক সবাইকে মুক্তি দিবে। তিনের গ সরকার গঠনের ছয় মাসের মধ্যে একটি সংবিধান সভা, এটা আমাদের খুব ইম্পর্টেন্ট, আপনারা শোনার চেষ্টা করেন যে আমরা কেবলই আরেকটি নির্বাচনের লক্ষ্যেই কাজ করতে চাচ্ছি না, আমরা চাচ্ছি যে বেসিক কিছু জিনিস পরিবর্তন করতে হবে। একটা হলো সংবিধান সভা গঠন করা বা কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি গঠন করা, এবং এটা গঠনের জন্য নির্বাচনের ব্যবস্থা করবে। নির্বাচিত সংবিধান সভা এমন এক গণতান্ত্রিক সংবিধান প্রস্তুত করবে যে সংবিধানে স্বৈরতান্ত্রিক, সাম্প্রদায়িক, জনবিদ্বেষী, বৈষম্যমূলক কোনো ধারা থাকবে না। তার তার মানে আমরা সংবিধান সংশোধনের একটা প্রস্তাব দিচ্ছি। সেই সংবিধানের ভিত্তিতে সরকার অবিলম্বে পরবর্তী সাধারণ নির্বাচন আয়োজন করবে। শিক্ষার্থী নাগরিকদের অভ্যুত্থানের মূল শক্তিগুলোর মধ্যে সংলাপের ভিত্তিতে একটি ঘোষণাপত্র চূড়ান্ত করতে হবে, যেখানে বৈচিত্র্য ও ভিন্নতার মেলবন্ধনে জনগণের বাংলাদেশের অগ্রযাত্রার পথ নির্দেশ করা হবে। আমাদের প্রস্তাবিত অন্তর্বর্তীকালীন সরকার গঠন, মূল অংশীজনের তালিকা প্রণয়ন এবং শিক্ষার্থী জনতার ছায়া সরকার গঠনে প্রয়োজনে যোগাযোগের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক যে কোনো দায়িত্ব পালন করতে প্রস্তুত। এর রূপরেখা একটি প্রাথমিক প্রস্তাব মাত্র, প্রয়োজনে এই প্রস্তাবকে আরো বিস্তৃত করার জন্য আমরা ভবিষ্যতে কাজ করতে আগ্রহী। তো আমরা নাম্বার পাঁচে যে জিনিসটা বললাম যে আমাদের প্রস্তাবিত অন্তর্বর্তীকালীন সরকার গঠন, মূল অংশীজনের তালিকা প্রণয়ন এবং শিক্ষার্থী জনতার ছায়া সরকার গঠনের প্রয়োজনে যোগাযোগের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক যে কোনো দায়িত্ব পালন করতে প্রস্তুত। তার মানে এখন যে আলোচনাগুলো হবে সেখানে আমি আহ্বান করছি যারা দায়িত্বে আছেন, সেনাবাহিনী প্রধান থেকে শুরু করে যাদের যাদের সঙ্গে আলাপ হচ্ছে, তারা যেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কেও নেটওয়ার্ককে এই আলোচনায় অংশ অংশগ্রহণ করার সুযোগ দেন। তাহলে আমাদের লক্ষ্য কোনো রাজনৈতিক অভিলাষ নেই, আমাদের কি বলবো যে আমাদের কেউ আগামী নির্বাচনে দাঁড়িয়ে সংসদ সদস্য হতে চান না, সোজা কথা। কিন্তু আমরা এই যে যে একটা ট্রানজিশন টাইম, এই সময়ে যাতে ঠিকঠাক জিনিসটা হয়, দেশের কল্যাণের জন্য আমরা অবদান রাখতে চাই এবং সেই জায়গায় আমাদের মতামত যেন নেওয়া হয়, আমাদের প্রতিনিধি প্রেরণের জন্য আমরা প্রস্তুত আছি। এইটুকু আমার বক্তব্য এক্ষেত্রে। এ বাদে আমি এটাই শেষ কথা বলে আপনাদের সামনে থেকে বিদায় নিতে চাই যে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশটা আমরা সবাই মিলে নতুন করে গড়ব। মত মতবিভেদ, মতাদর্শের বিভেদ থাকতেই পারে, কিন্তু আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, দেশকে একটি সুন্দর জায়গায় নিয়ে যাওয়া, যেটার ভিত্তি হবে আমরা যেভাবে দেশটা স্বাধীন করে নতুন দেশের সদস্য হয়েছি সেটার যে মূলনীতি ছিল সেই তিনটি মূলনীতিকে সামনে রাখা, সমুন্নত রাখা। আমি আবার বলছি, সেই তিনটি মূলনীতি হলো সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার। আমরা যদি সেই লক্ষ্যে কাজ করি তাহলে আমরা সুন্দর নতুন একটি সমৃদ্ধ বাংলাদেশ পাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।